কি মর্মান্তিক, কি হৃদয় বিদারক, তাও আবার সিলেটে। সিলেটের গোলাপগঞ্জে ছেলের মারধরে প্রাণ গিয়েছে কামরান মিয়া নামের এক বৃদ্ধ পিতার। শুক্রবার সকাল নয়টার দিকে উপজেলার পৌর এলাকার সরস্বতী গ্রামে ঘটনাটি ঘটে। এ সময় মারধরে বোনও গুরুতর আহত হন। এক ঘটনায় পুলিশ তাৎক্ষণিক অভিযুক্ত ছেলে রাজু আহমেদ ও তার স্ত্রীকে থানায় আটক করে নিয়ে আসে। এমন মর্মান্তিক ঘটনায় পুরো উপজেলা জুড়ে চলছে নিন্দার ঝড়। স্থানীয় সূত্রে জানা যায়, পারিবারিক বিরোধের জেরে দীর্ঘদিন থেকে পিতার সাথে রাজু আহমেদের দ্বন্দ্ব চলে আসছিল। শুক্রবার পিতা কামরান মিয়ার সাথে রাজুর কথা কাটাকাটির এক পর্যায়ে রাজু তার পিতাকে মারধর করেন। পিতাকে বাঁচাতে তার বোন এগিয়ে আসলে তাকেও সে আঘাত করে আহত করে। তাৎক্ষণিক তার পিতা কামরান মিয়া ও মাতাকে গোলাপগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কামরান মিয়াকে মৃত ঘোষণা করেন। এমন ঘটনায় নিন্দা জানিয়ে স্থানীয়রা জানিয়েছেন, এক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হোক, নতুবা ঘরে ঘরে এরকম ঘটনা ঘটতেই থাকবে। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ মডেল থানার officer in charge Mir Mohammad Abdul Naser.